তাহলে আমি একটু নদী দেখাই। এখন তুমি বলো, সালাম দিয়ে বলো।
আসসালামু আলাইকুম দর্শকরা, আমি জানি আপনারা সবাই ভালো আছেন, কিন্তু এই নদীটার নাম কি কেউ জানেন আপনারা?
হ্যাঁ, তুমি বলে দাও তো কি নাম?
কি নাম বাবা?
মধুমতি।
মধুমতী নদী। কেউ জানলে বলেন।
আর এখানে কি দেখা যায় বলো তো?
এখানে ওই নৌকা বা বোট দেখা যায়। আমি একদিন আমার বাবার থেকেও, আপনাদের থেকেও, সূর্য থেকেও, দেশের বড় থেকেও একটি বোট দেখেছি, সেটি ওদিকে এক মিনিটের মধ্যে চলে গেছে, কিন্তু আর নেই। এই পাশে
আচ্ছা আচ্ছা, তুমি কি দেখছিলে ওই যে কালো মতো বলে একটা
ডলফিন।
কি যেন দেখছিলে যে এরকম কিরকম যেন বললে যে এরকম ডুবতেছিল?
হ্যাঁ, ওদিকে এক কিলোমিটার দূরে দেখলাম ডলফিন। ডল ডল মানে পুতুলের মতো দেখতে ডলফিন।
হ্যাঁ
ডলফিনের নাম কেউ জানলে একটু বলুন।
হ্যাঁ বলো, এখন তুমি কি দেখছিলে, কিভাবে ডুবতেছিল?
এই যে প্রথমে এইরকম দিয়ে এইরকম, প্রথমে উপরে লাফ দিল। আপনারা কি কখনো দেখেছেন ফোনের মধ্যে টিকটকে যে ডলফিন এরকম ইন্ডিয়ায় বা জাপানে এ নাচ দেখায়, উড়ে দেখায় আকাশে এভাবে, আবার হেঁটেও দেখে এরকম এরকম করে।
আচ্ছা, তাহলে এরকম হেঁটে দেখায় না?
হুম, মানে হ্যাঁ,
আচ্ছা, তুমি কি বেড়াতে আইছো? কয়দিনের জন্য বেড়াতে আইছো?
এক মাসের জন্য।
এক মাসের জন্য বেড়াতে আইছো। এখন তো তোমার স্কুল খোলা, তাহলে তোমার স্কুলকে স্কুলে কে যাবে?
হুম, স্কুলে যাবো আমার বন্ধুরা।
ও, তুমি স্কুলে যাবা না?
কেন? এক মাস পরে যাব।
এক মাস পরে যাবা? এখন তোমার ঘুরতে।
ও বাবা, হলে না দেখলাম আমাদের ছোট্ট একটা মাছ উঠলো এরকম ঝাঁপিয়ে হালকা খানি।
তাই?
হুম, তাহলে চলুন একটু সামনে দেখে আসি,
আচ্ছা, সামনে তো দেখছি, আর সামনে কি দেখবো? ভাঙ্গা।
ভাঙ্গা ভাঙ্গা দেখে আসি।
আবার ইঁদুরও আছে, এই যে ইঁদুরই মাটি কাটছে, দেখছো? এই যে এই জায়গায় ইঁদুরই মাটি কাটছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চুল দিয়ে আমার ওড়না বানিয়েছি।
তাই?
হুম, মাটি এখান দিয়ে ভেঙে যাচ্ছে,
ঠিক আছে। তাই? ঠিক আছে, তাহলে এখন এখন বিদায় নাও, তাহলে এখন বিদায় নাও।
যেমন তেমন ইঁদুরের মধ্যেই আছে। বন্ধুরা বাই বাই, আবার পরে দেখা হবে।
আচ্ছা, চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবা না?
বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে আর কমেন্টে পার্ট টু লিখে যাও, আর পাশে যে বেলাইটা আছে সেটাকে ক্লিক করে দাও
এই কথা কোথা থেকে শিখছো তুমি?
ফোনের থেকে।
তাই? Thank.